যা যা সহযোগিতা সব কিছু ইউটিউব থেকে।
হ্যাঁ,
ঠিক, আমি কোনো বিষয় নিয়ে আমি কাউকে জিজ্ঞেস করি না আমি এটা কিভাবে শিখবো, এটা কিভাবে শিখবো। আমার যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে আমি ইউটিউব থেকে সংগ্রহ করি। এমনও সময় আছে তিরিশ জন চল্লিশ জন পর্যন্ত কাস্টমার থাকে অল টাইম।
আমরা এখন আছি ভাই বোন স্পেশাল ঝালমুড়ি মাখাতে। এখানে কত কেজি মুড়ি? মুড়িতে একদম ভাসায় ফেলছেন, পনেরো কেজি শেষ হয়ে যাবে পুরোটাই।
এখানে পনেরো পনেরো কেজি মুড়ি আছে জি ইনশাল্লাহ।
এটা একসাথে কত জন জন্য মাখা যায়?
এক একসঙ্গে বারো জন চোদ্দ জন,
এখানে একসাথে বারো চোদ্দ জন মাখা যায়।
যে চোদ্দ জন পনেরো জন পর্যন্ত মাখা যায়।
এটা কি কখন ভিড়টা বেশি হয় আপনার এখানে?
মাগরিবের পর, জি মাগরিবের পর থেকে
মাগরিবের পরে। কটা থেকে কটা পর্যন্ত থাকেন এই জায়গায়?
পাঁচটা থেকে এগারোটা সাড়ে এগারোটা।
লোকেশন কোথায় এটা?
লোকেশন হচ্ছে মুক্তমঞ্চ সাতমাথায়,
সাত। কত বছর থেকে এখানে আপনি?
দুই হাজার ষোলো থেকে।
ও, মানে শুরুতে আপনার এই ঝালমুড়িতে আসার আইডিয়াটা কিভাবে একটু বলেন দেখি, শেয়ার করেন।
আমার মনে হচ্ছিল যে এমন একটা বিজনেস করব যে ছোট থেকে বড় সকলে যেন খেতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
বেশি দামের জিনিস মানে বিজনেস করলাম, রিক্সাওয়ালাও খেতে পারতেছে না। দেখা যাচ্ছে যে অনেক বিজনেস আছে বসে থাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি আমি ভাবছিলাম যে এমন একটা বিজনেস করবো যে সব সময় সব সময় যেন হাত চলে, মানে মানুষের সঙ্গে যেন কথা বল কথা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটাই একটা আমার একটা মানে সবসময় ভিতরে চিন্তা ভাবনা ছিল যে সব সময় ব্যস্ততার ভিতরে কাটাবো।
চিন্তা ভাবনা ছিল। তো এই চিন্তা ভাবনা থেকে ঝালমুড়িতেই কেন, আরো তো অনেক কিছু ছিল।
ঝালমুড়িতে ওই যে বলছিলাম যে সব ধরনের মানুষের যেন খেতে পারে, এই জন্যই আমার মেইনলি সব কিছুই যা যা মানে সহযোগিতা সব কিছু ইউটিউব থেকেই, সব ইউটিউব থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, সব ইউটিউব থেকে।
আমি কোনো বিষয় নিয়ে আমি কাউকে জিজ্ঞেস করি না যে হচ্ছে আমি এটা কিভাবে শিখবো, এটা কিভাবে শিখবো, আমাকে এটা একটু বলেন, এটা একটু বলেন। আমি কাউকে কোনো কিছু জিজ্ঞেস করি না। আমার যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে আমি ইউটিউব থেকে সংগ্রহ করি। এটা এটা ঘুগনি, আর হচ্ছে এটা হলো ঘুগনি।
হ্যাঁ, ঘূর্ণি
জি, ওটা হলো ঘুগনি, হচ্ছে গোটাল থাকে, আর হচ্ছে ঘুগনিটা একদম ভর্তা টাইপের থাকে, জি ভর্তা হয়ে থাকে।
প্লেন হয়ে থাকে, ভর্তা হয়ে থাকে।
এর ভিতরে চার থেকে পাঁচ প্রকারের ডাল ব্যবহার করা হয়, তারপরে হচ্ছে সান্না চাউল ব্যবহার করা হয়, মানে হালিমের বিপরীতে একটা মাংস ছাড়া যেটা আর কি।
হ্যাঁ, আচ্ছা
অনেকে ভাত খাওয়ার জন্যও শখ করে নিয়ে যায়। এই মশলা আপনার হচ্ছে সিক্রেট কিছু মশলা আছে যেগুলো ইন্ডিয়ান মশলা, জয়ফল জয়ত্রী তার ভিতরে অ্যাড থাকে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে হচ্ছে প্রাকৃতিক যেগুলো নর্মাল যেগুলো মশলা, গরম মশলা এগুলো থাকে।
হুম,
আর হচ্ছে ইন্ডিয়ান মশলা কিছু ব্যবহার করা হয়।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে আপনাকে এখানে?
আমাকে পাঁচটার থেকে চারটা সাড়ে চারটা বা পাঁচটার থেকে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত, জি প্রতিদিন।
হ্যাঁ, প্রতিদিনই থাকেন?
কটা?
একবারে কি আসে চোদ্দ পনেরোটা অর্ডার?
হ্যাঁ আসে, বেশি আসে, কভার করা যায় না, না কভার করা যায় না, তখন আবার ওয়েটিংয়ে রাখতে হয়।
আবার করা যায় না, তখন আবার কেমনে কি করেন এই সময়? ও সেরা সেরা। তো একদম এই ছালা তো ভরাই ফেলছেন অনেকগুলো। হ্যাঁ, লেবু কেটে দেন এইভাবে। হ্যাঁ, আপনার এখানে ঝালমুড়িটা তাহলে বেশি বিক্রি হয় না?
জি, jhalmuri বেশি সমানভাবে বিক্রি হয়, কিন্তু ভিড়ের সময় ওগুলো আসলে বিক্রি করার সময়ই হয় না।
কাঁচা ছোলা, সিদ্ধ ছোলা এগুলো বিক্রি করেন? দেওয়া যায় না, সব খালি ঝালমুড়িতে।
জি, jhalmuri বিক্রি করে সব সময়। চানাচুর মাখা, যেমন ছোলা মাখা, তারপরে কাঁচা ছোলা মাখা, এগুলোর যারা অর্ডার করে, মূলত আমি মনে করি যে আমি যদি কাস্টমার হতাম আমার নিজেরই বিরক্ত ধরে যেত, কিন্তু কিন্তু আলহামদুলিল্লাহ কাস্টমার যেগুলো অর্ডার করে তারা অনেক ধৈর্য নিয়েই মনে করে অর্ডার করে, কারণ জানে যে চানাচুর মাখা অর্ডার করলে একটু লেট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এখানে আজকে প্রথম আসলাম আর কি। না, ভালো আছে, jhalmuri হিসেবে ঠিক আছে।
এটা হলো jhalmuri, আর একটা হলো মুড়ি ভর্তা। আমরা ঝালমুড়িটা একটু ট্রাই করি। বিসমিল্লাহ। হুম, ঝালমুড়ির ব্যাপারটা কি যে একদম মসমসে ব্যাপারটা এখনো আছে, যেটা আসলে খুব কম জায়গায় দেখা যায়। jhalmuri না বেস্ট হলে মসমসে থাকবে, এটা চানাচুর একটু দেওয়া আছে, চানাচুরের ফ্লেভারটার সাথে ওই মশলাটা মেন, মেন হলো মশলাটা। মশলাটা যখন মসমসের উপরে দেখেন একদম ইয়ে করে, এটা বেশি ভালো লাগতেছে। মানে একটু কষ্ট হবে চিবাই খাইতে, তবে মজার জিনিস, মসমসা থাকে। তো অনেকে আসলে মনে করেন কি যে এই, এই মুড়িটা খেতে পারেন না, একটু নরম মুড়ি হলে ভালো হয়, যেটা মুড়ি ভর্তা বলে, সেটাও এখানে সুযোগ আছে। আমরা এটার পর ওইটাও ট্রাই করব।
দুই এক জি বেশি থাকে, এর থেকে অনেক বেশি থাকে।
কাস্টমার কি সবসময় এমনই থাকে নাকি এর থেকে বেশি হয়? হুম
এটা তো ফার্স্ট টাইম, মানে দোকান রানিং করলাম মাত্র, এই অবস্থায় একদম মাগরিব মাগরিবের পর এমনও সময় আছে তিরিশ জন চল্লিশ জন পর্যন্ত কাস্টমার থাকে অল টাইম।
হুম কোন সময় একদম দোকান ঘিরে ধরে থাকে। ও, একটু ভর্তা দেন দেখি, মুড়ি ভর্তাটা কেমন হয়।
মানে
সবগুলোর সাথে চানাচুর দিয়ে দেন। এখানে আবার কি এটা মুড়ি চিরা ভাজা?
এটা চিরা ভাজা, এটা বারো বারো ভাজার সঙ্গে বানানো হয়।
ও আচ্ছা আচ্ছা। হুম, এটা তো ডাবলি যেটা ঘুগনি যেটা বলে, আর এই হলো হালিমের মতো মশলা যেটা, সেরা সেরা। তবে ব্যাপারটা কি যে আমরা আসলে ঢাকাতে, আমি যে মুড়িটা খেলাম প্রায় ঢাকাতে কিন্তু এই টাইপের মুড়ি খাওয়া হয়, এটার মতো লাগতেছে।
জি,
নর্মালি অন্য অন্য শহরে আসলে এই টাইপের মুড়ি কিন্তু পাওয়া যায় না, যেটা আপনার এখানে পাইলাম আমি। এই জন্য মানে এত কাস্টমার আছে। হ্যাঁ, হুম, এটা কত করে বিক্রি করেন?
এটাও অনলি দশ টাকা।
ও সেরা সেরা। ও সেই সেই সেই। এটা কিন্তু একটু ভর্তা টাইপের হয়ে গেছে, দেন মাখো মাখো ব্যাপারটা আছে, যা হালিমের যে মশলাটা দেয় ওইটার জন্য এমন লাগে। এটা একটু ট্রাই করি। হুম, এটা মজা আছে। তবে আমি সাজেস্ট করবো যে মশমশা রাখান। এই কোয়ান্টিটি দেখেন, এই কোয়ান্টিটির দাম মাত্র কিন্তু দশ টাকা।